মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, আজকের কিছু নাস্তিক আছে যারা মনে করে আসমান জমিনের কোনো স্রষ্টা নাই, অথচ Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Umayya ibn Khalaf, Ubayy ibn Khalaf, Uqba ibn Abi Muayt, Walid ibn Mughira সহকারে বড় বড় যে সর্দারগুলো ছিল তাদের মাথাগুলো ছিল, এরা সবাই স্বীকার করত আসমান জমিনের খালেক একমাত্র কে? রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। ও নবী, আপনি যদি ওদেরকে জিজ্ঞেস করেন এ বিশাল নভমণ্ডল সমূহ এবং ভূমণ্ডলকে, আসমান সমূহ এবং জমিনকে কে সৃষ্টি করেছেন, অবশ্যই অবশ্যই তারা উত্তর দেবে আল্লাহ। তাহলে আবু জেহেল, আবু লাহাব স্বীকার করত আসমানের খালেক এবং স্রষ্টাকে। তো যারা আজকে আল্লাহ নাই, মহাস্রষ্টা বলে কেউ নাই, অটোমেটিক সবকিছু চলে, যাকে দেখি না তাকে বিশ্বাস করতে পারবো না, এই ধরনের কথা বলে, এরা আসলে বুদ্ধিমান নাকি বুদ্ধিমান রূপী পাগল? ঠিক কি ঠিক না? এরা ভয়ঙ্কর পাগল। পাবনায় পাগলের বিভিন্ন ক্যাটাগরি আছে। পাবনাতে যে পাগলের হসপিটাল আছে না, এই হসপিটালে বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে। কিছু পাগল হলো মহা ডেঞ্জার পাগল, এরা ডেঞ্জারাস পাগল। এদের ব্যাপারে তাদের নজরদারি ওই কি বলে আপনার কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের মতো। যে পাগলামি করে তার উপরে নজরদারি অত বেশি না, কিন্তু দেখতে সুস্থ, কথাবার্তা খুব চমৎকার, অতি ভদ্র, কোনো রকমের অসংলগ্নতা নাই, ওবিডিয়েন্ট, কিন্তু আসলে পাগল। যখন পাগল হয় খুন করে ফেলে, পাগল হয় তো যা তা করে ফেলে। এরকম পাগলকে তারা সবচেয়ে ডেঞ্জারাস পাগল হিসেবে কি করে, চিহ্নিত করে। কারণ এরম পাগল বেশি ক্ষতি করে। ঠিক কি ঠিক না? যে পাগলামি করে, কাপড় চোপড় ঠিক রাখে না, হাউ হু করে, ওরে সবাই চেনে যে এটা পাগল। পাগলের কথা কেউ বিশ্বাস করতে চায় না। ঠিক কি ঠিক না? মানুষ বলবে পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। ঠিক কি ঠিক না? মারফুল কলম মনে করে, ওর কোনো কথা বিশ্বাস করে না। কিন্তু যেটা দেখতে মনে হয় অতি বুদ্ধিমান, একেবারে পরিপূর্ণ সুস্থ মস্তিষ্কের, কিন্তু ভয়ঙ্কর পাগল। যখন পাগলামি উঠে কিছুই বোঝা যায় না, ধাই করে ছুরিটা একজনের বুকের ভিতরে মেরে দেয়। তার বুঝ বুদ্ধি নাই, দেখতে খুব সুন্দর, একদম ঠান্ডা। এইরকম পাগলের কাছ থেকে বাঁচা বড় মুশকিল। ঠিক কি ঠিক না? আমাদের দেশেও এরকম কিছু পাগল আছে না না?
পাগলের দলকে বলতে চাই, কত কিছু আছে তুমি দেখো না, কিন্তু ঠিকই বিশ্বাস করো, ঠিক কিনা? বাতাস কোনোদিন দেখেছো? দেখো নাই, কিন্তু বাতাস আছে বলে বিশ্বাস করো। তারের ভিতর দিয়ে বিদ্যুৎ যায় কি যায় না? বলেন না কেন? যে বিদ্যুৎটা আছে সেটা কে কে দেখেছেন? হাত উঠান। কোনোদিন দেখি নাই, কিন্তু বিশ্বাস করি, ঠিক কি ঠিক না? বলেন না কেন? বিশ্বাস করি কি করি না? আল্লাহু আকবার কবীরা। লবণের ভিতরে তিক্ততা আছে, কখনো দেখি নাই, বিশ্বাস করি। চিনির ভিতরে মিষ্টতা আছে, মিষ্টতা কেউ দেখে নাই কিন্তু বিশ্বাস করে। মরিচের ভিতরে ঝাল আছে, সেই ঝাল কোনোদিন কেউ দেখে নাই কিন্তু বিশ্বাস করে। তেঁতুলের ভিতরে টক আছে, টক কখনো দেখে নাই, বিশ্বাস করে, ঠিক কিনা? এক কথায় যত আরাজ আছে, কায়েম বিল গায়ের যত আরাজ আছে, এই আরজগুলা সাধারণত দেখা যায় না, কিন্তু মানুষ বিশ্বাস করে, ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, একদিন আল্লাহু আকবার এক মহাবুদ্ধিজীবী নাস্তিক রাস্তা দিয়ে হেঁটে যায়। কি দিয়ে হেঁটে যায়? রাস্তা দিয়ে হেঁটে যায়। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখে রাস্তার ভিতরে কে যেন পায়খানা করে রাখছে, মল ত্যাগ করেছে। ভদ্র ভাষায় বলতে হবে, কি করেছে? মল ত্যাগ করেছে একদম রাস্তার মাঝখানে। ওই বেচারা পা মারিয়ে দিয়েছে, খেয়াল করেনি, দামি জুতা জুতার ভিতরে লেগে গেছে। বুদ্ধিজীবী নাস্তিকের মেজাজ খারাপ, গালিগালাজ যা আছে সব একটা। শিক্ষিতদের গালিগালাজ তো আবার ভয়ঙ্কর, ছুটলে ঠিক ঠিক আছে আনা, ঠিক ঠিক, একদম পুরো কমলাপুর বস্তি ফেল, কঠিন গালিগালাজ মারছে। তো পাশে একজন ছিল, উনি বলতেছেন, ভাই এত রাগ করেন না, শুধু মানুষ বুঝছে না, শুধু মানুষ কি করছে না, বুঝছে না, আজ্ঞা থুয়ে গেছে। শুধু মানুষের লেদার সাইজ এত মোটা হয়, বুঝলেন না? যে ভদ্রলোক সামনে দাঁড়ানো ছিল তিনি আস্তিক ছিলেন, মুসলমান ছিলেন। উনি নাস্তিক বুদ্ধিজীবীরে লক্ষ্য করে বলেন, ও নাস্তিক বুদ্ধিজীবী, লেদার সাইজ দিকে পাশার সাইজ বুঝে লাইলা, লোকটার সাইজ বুঝে লাইলা, এত বিশাল আসমান জমিন দেখে আল্লাহ যে একজন আছে সেটা বুঝতে পারলা না।